ঠিক শেখ হাসিনাকে যেভাবে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল সেভাবেই শেখ হাসিনাকে দেশে ফেরানো সম্ভব। আর এই কাজে সহায়তা করতে পারেন জেনারেল ওয়াকারুজ্জামান, এমনটাই মত অনেকের। শেখ হাসিনা যেদিন দেশ ছাড়ে সেদিন তার পদত্যাগ থেকে শুরু করে ভারতের সাথে যোগাযোগ পুরোটাই হয়েছে তিন বাহিনীর প্রধানের হস্তক্ষেপে। এমনকি ভারতের বিমান বাহিনীর সাথে যোগাযোগ থেকে হিন্দন বিমান ঘাঁটিতে দেশটির নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে বার্তা আদান প্রদান হয়েছে। এর মধ্যে ভারতের সেনাপ্রধান সম্প্রতি কয়েকটি বার্তা দিয়েছে, যেখানে বলা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে তাদের নিয়মিত যোগাযোগ হচ্ছে। ভারতের দিল্লিতে বসে বাংলাদেশ নিয়ে তৎপরতা চালাচ্ছে আওয়ামী লীগ। দিল্লিতে বসেই একের পর এক নির্দেশনা দিচ্ছেন হাসিনা। এমনকি দলটির নেতাকর্মীদের বড় আখড়া হয়ে উঠেছে কলকাতা। তবে নাকের ডগা দিয়ে এসব নেতাকর্মীরা ভারতে আশ্রয় নিলেন কিভাবে, এ নিয়ে উঠছে প্রশ্ন। বাংলাদেশ অন্তর্বর্তী সরকার হাসিনাকে ফেরাতে নানা বার্তা দিচ্ছে, তবে কূটনৈতিক সূত্র বলছে হাসিনাকে ফেরানোর সদিচ্ছা নেই বর্তমান ইউনূস সরকারের। কেবলমাত্র বার্তা আর চিঠির মধ্যেই সীমাবদ্ধ রয়েছে হাসিনার প্রত্যর্পণ বিষয়টি। এমন বাস্তবতায় সম্প্রতি ভারত সফর করেছে বাংলাদেশ সেনাবাহিনী। উভয় দেশের নিরাপত্তায় চলছে যোগাযোগ। এমন অবস্থায় একমাত্র সেনা হস্তক্ষেপের মাধ্যমেই হাসিনাকে দেশে ফেরানো সম্ভব হতে পারে, আর যেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন সেনাপ্রধান। বাংলাদেশের নিরাপত্তা এবং কূটনৈতিক চালে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে ভারতকে বাধ্য করা হতে পারে।